This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন স্পেশালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। আজকের স্পেশাল নাইনে একটা উক্তি দিয়ে শুরু করব, মন দিয়ে শুনুন। যারা নারীদের পাথর ছুঁড়ে মারার ঘটনাকে নারীদের অধিকার লঙ্ঘন বলে দাবি করেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, খুব শিগগিরই আমাদের দেশে ব্যভিচারীদের জন্য এ ধরনের শাস্তি প্রয়োগ করা হবে। এ শাস্তি গণতন্ত্রের বিরুদ্ধে হলেও আমরা তা প্রয়োগ করব। এই কোট আনকোট বিরাট উক্তি কার জানেন? আফগানিস্তানের তালিবানের শীর্ষ নেতা মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দ জাদার। আফগানিস্তানের তালিবান নেতা যা বলছেন সেটা এই বাংলায় দেখা যাচ্ছে নাকি? প্রশ্নটা উঠছে প্রশ্নটা উঠছে গত কয়েকদিন ধরে চলা একের পর এক ঘটনাকে কেন্দ্র করে। মহিলাকে রাস্তায় ফেলে মার, মহিলাকে বিবস্ত্র করে রাস্তা দিয়ে ঘোরানো, ছেলেকে বাঁচাতে গিয়ে মহিলা আক্রান্ত, একের পর এক ঘটনা। আর অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে অত্যাচারিত ওই মহিলাকেই। নীতি পুলিশের কাজটা করছেন কে? কেন নেতা নেত্রীরা, যারা আবার আইনসভার অংশ। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনি রুদ্রমূর্তি ধারণ করছেন, কিন্তু এমন কাজ করার সাহসটা আসছে কোথা থেকে? পরিস্থিতি বাংলা আর তালিবান শাসনকে এক বিন্দুতে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। বাংলার লক্ষ্মীদের এতটা অবহেলা করার সাহস আসছে কোথা থেকে? এই প্রশ্ন তুলেই শুরু করব আজকের টিভি নাইন স্পেশাল তালিবানি নিদান। বাংলা দেশে নারী শিক্ষার আদর্শ, বাংলা দেশে নারী অধিকার রক্ষার আদর্শ, বাংলা দেশের প্রথম মহিলা চিকিৎসকের জন্মস্থান, বাংলা নারী নির্যাতনের বিরুদ্ধে সরব বিদ্যাসাগর রামমোহনের কর্মভূমি, বাংলা রানী রাসমণি বিপ্লবী মাতঙ্গিনী হাজরার মাটি, বাংলা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষাক্ষেত্র।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ।
বাংলা আজ যা ভাবে অন্যরা তা কাল ভাবে, গর্ব করে এটাই বলতেন বঙ্গবাসী।
আজ যুব কংগ্রেসের মহাকরণ অভিযান।
কিন্তু যত দিন যাচ্ছে ততই যেন গর্ব হারাচ্ছে বাংলা। বঙ্গজীবনের শুরু থেকে শেষ, মা, বোন, দিদি, স্ত্রী ভূমিকা কেউ অস্বীকার করতে পারবেন না। বাংলার বাড়িতে আজও শেষ কথা বলে নারী, কিন্তু সেই নারীর এই হাল কেন? বাংলার নারীকে কেউ বা কারা রাস্তায় ফেলে পেটাবে? বাংলার নারীকে রাস্তায় বিবস্ত্র করে ঘোরানো হবে, আর দল বেঁধে কিছু লোক সেটা দেখবেন, কেউ প্রতিবাদ করবেন না। এ কোন বাংলা? বঙ্গ নারীর একই হাল।
কিছুদিন আগে দেশের লোকসভা ভোটের ফল প্রকাশ হয়েছে। দেশের লোকসভায় রাজ্যের শাসক দলের প্রতিনিধিত্ব করবেন এগারো জন মহিলা সাংসদ। কিন্তু সেই রাজ্যেই একজন মহিলাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে। ভোটের আগের কথা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো থেকে হাজার করলেন। ভোটের ফলে বেজায় লক্ষ্মী লাভ হলো জোড়া ফুলের। ফলাফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে রাজ্যের মহিলা ভোটের প্রায় পঁচাত্তর থেকে আশি শতাংশই গিয়েছে শাসক দলের দখলে। লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও আছে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর কার্ড হয় বাড়ির মহিলাদের নামে। তারপরও এই চিত্র। আর রাজ্য বিধানসভার সদস্যরা গর্বের সঙ্গে নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন।
মহিলাদের ওপর অত্যাচার বন্ধ করাটা কিন্তু একেবারে অন্য সামাজিক ইস্যু। এখানে সর্বাগ্রে যেটা দরকার, পুলিশ প্রশাসনকে অত্যন্ত তৎপর হতে হবে যে যে কোনো ঘটনা সামনে এলে সঙ্গে সঙ্গে দোষীদের ধরা শুধু নয়, তার শাস্তিটা যাতে হয় সেটা দেখা। কারণ দেখো, খুব দুর্ভাগ্যের যে কামদুনির মতো ঘটনা, সেখানেও আমরা দেখছি যে যারা অভিযুক্ত তারা কিন্তু বেল পেয়ে যাচ্ছে। এখন বিচারক তো অসহায়, কারণ বিচারকের কাছে যেভাবে কেসটা প্লেস করা হবে, তারা চার্জশিট যেভাবে দেওয়া হবে তার উপর বিচার হবে। তার মানে এখানে দায়িত্বটা কার? পুলিশের। কাজে পুলিশ প্রশাসনকে কিন্তু তৎপর হতে হবে যে মহিলারা যাতে সুরক্ষিত থাকেন এই রাজ্যে। তাদের তারা ভোট ব্যাংকে এতটা সমর্থন দিচ্ছে রাজ্য প্রশাসনকে, সেটা একটা দিক, কিন্তু অবশ্যই তাদের সুরক্ষা, তাদের শিক্ষা, তাদের সম্মান, এগুলো রক্ষা করা রাজ্য প্রশাসন এবং অবশ্যই পুলিশ প্রশাসনের কাজ।
ভোটের আগে সন্দেশখালীর মতো ঘটনা সামনে এসেছিল, গোটা রাজ্য তোলপাড় হয়েছিল, গোটা দেশে প্রশ্ন উঠেছিল। ভোটের পর চোপড়া, মাথাভাঙা, শ্যামনগর নামগুলো রাজ্যের নাম উজ্জ্বল করছে না তো। রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু প্রশ্ন কোথায় জানেন? নারী স্বাধীনতার মাটি বাংলাতে মুখ্যমন্ত্রীর অর্ডার পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? প্রশাসন তার আগে কেন কোনো ব্যবস্থা নিতে পারে না? কোন সাহসে আইনসভার সদস্যরা নির্যাতিতাকে কাঠগড়ায় তুলছেন? বাংলার মাটির নাম উজ্জ্বল হচ্ছে কি না তো? বাংলার আর তালিবান শাসনকে এক বিন্দুতে নিয়ে আসার সুযোগ চলে আসছে, কিন্তু এত কিছুর পরও বাংলা চুপ কেন?
আমি বিশ্বাস করি যে একজন মহিলা চাইলে পারে না এমন কিছু নেই, এবং একজন মহিলার পক্ষেই সম্ভব যে একটা বিবর্তন আনা সম্ভব, সত্যি সম্ভব। সেই জন্য চৌত্রিশ বছরের বামফ্রন্টের রাজত্বকেও কিন্তু পেছনে ফেলে দিয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী এসেছেন। পথে নামুন, কারণ আপনাদের সম্মান আপনাদের ছিনিয়ে নিতে হবে, কেউ দেবে না এ রাজ্যে, কেউ দেবে না। আমি বিরোধী হয়েও বলছি, ওনার একার দায়িত্ব নয়, আমি আবারও বলছি এটা আমাদের সবার দায়িত্ব। এবং উনি যদি বলেন আমরা আমি পারছি না, সবাই আসুন, আমরা সবাই আছি আপনার সঙ্গে থাকতে।
মিটিং মিছিলের বাংলা, প্রতিবাদের বাংলা। বিশ্বের যে কোনো প্রান্তে অন্যায় হোক, বাংলা পথে নামতে দেরি করে না। অত্যাচারিতের পাশে দাঁড়াতে বাংলা জানে তো। বাংলা আওয়াজ তোলে তালিবান শাসনে মহিলাদের অধিকার নিয়ে। এই কথাগুলোই এতদিন বাংলাকে নিয়ে বলতেন সকলেই, কিন্তু সেই বাংলার গায়েই লেগে যাচ্ছে তালিবানি নিদানের তকমা। যে বাংলা বিশ্বের অন্য যে কোনো অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠতে জানে, সেই বাংলা নিজের বেলায় এত চুপ কেন? রাজনীতির কাছে কি হার মানছে বাংলার সংস্কৃতি? যে বাংলার সংস্কৃতি বেড়া ভাঙতে শেখায়, সেই বাংলার কুসংস্কারের বেড়ায় আটকে যাচ্ছে। আর তাকে নেতৃত্ব দিচ্ছেন কারা? আইনসভার সদস্যরা। চোপড়ার ঘটনার পর মূল অভিযুক্ত গ্রেফতার হয়েছে, কিন্তু আইনসভার সদস্য চোপড়ার বিধায়ক কি বলছেন? একজন মহিলাকে দাগিয়ে দিচ্ছেন চরিত্রহীন হিসেবে, আর তার শাস্তি রাস্তায় ফেলে মার। কিন্তু বিধায়ক মশাইকে সেই অধিকার কে দিয়েছে?
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে। অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে।
জনপ্রতিনিধি এবং তিনি মানুষের ভালোর জন্যেই বা মানুষের সেবা করার জন্য এই জায়গাটায় এই পজিশনটা তিনি পেয়েছেন। যদি মানে এরকম একটা তার চিন্তাধারা হয়, I don't know where we are heading towards honestly.
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে। অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে।
যে যে কাজটা আমাদের মনে হবে অন্যায়, যে যে মানুষকে আমাদের মনে হবে যে দাগি আসামি, তাকেই যদি আমরা রাস্তায় ফেলে পেটাতে শুরু করি, তাহলে তো আজকে আমি বলছি আমার পাড়ার মধ্যেই এরকম দশটা মানুষ আছে যাকে আমি এক্ষুনি টেনে বার করব। আমার ব্যক্তিগতভাবে তাদেরকে মনে হয় দাগি আসামি, এক্ষুনি টেনে বার করব এবং আমি এক্ষুনি রাস্তায় ফেলে পেটাবো, এক্ষুনি পুরো প্রেস ডেকে এনে ক্যামেরা দাঁড় করিয়ে রাস্তায় ফেলে পেটাবো, আমায় কিচ্ছু বলা হবে না তো।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে।
তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে,
এদের এটা ওদের পরিবারের বা নিজস্ব ব্যাপার। এখানে এরকম পঞ্চায়েত বসানো বা সালিশি সভা করা, এগুলো শুধু অমানবিক নয়, মধ্যযুগীয় বর্বর। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে এই ঘটনায় তাড়াতাড়ি অ্যাকশন নিয়ে অ্যারেস্ট করা হয়েছে।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে।
নীতি পুলিশের পার্ট তার নেওয়া উচিত হয় না। একদল লোক মিলে সিদ্ধান্ত নিয়ে দিয়ে একটা বিচারের ব্যবস্থা করলো কি তাকে মারধর করলো, এটা আমাদের দেশের আইনে নেই, এটা চলতে পারে না। সেদিক থেকে আমার মনে হয় কাজটা ভুলই হয়েছে।
সত্যি কি বিচিত্র না? কে কার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়বেন সেটাও নেতারা ঠিক করে দেবেন, আর সেটাও বিধায়ক গলা তুলে বলবেন। এটা আর যাই হোক বাংলার সংস্কৃতি হতে পারে না। মা লক্ষ্মীর বাংলায় লক্ষ্মীর এমন অপমান আর যাই হোক গর্বের নয়।
সন্ধ্যা হয়ে গেলে বাড়ি থেকে চিন্তা করে যে মেয়েটা এখনো বাড়ি থেকে বাইরে থেকে আসছে না, কিছু হয়ে যাবে নাকি, বাইরে বেরোতে দিতে ভয় পায়। এই জিনিসগুলো আমরা কোথায় সুরক্ষিত থাকবো, কোথায়? রাজ্যে যদি ওরা টিএমসি সরকার এমন করে তাহলে তো উচিত না না তাদের।
আতঙ্কিত তো অবশ্যই, কারণ এই ঘটনাটা যখন শুনলাম, সংবাদ মাধ্যমেই শুনেছি, সেই শোনার পর থেকে গা শিউরে উঠছে। এবার বিষয়টা হচ্ছে মহিলাদের নিয়ে এক এক প্রান্তে এক এক রকম খবর হচ্ছেই, কম বেশি হচ্ছেই। আর এটা ভয় তো পাওয়াটা খুব স্বাভাবিক, কারণ সুরক্ষাটা আমরা চাই।
বাংলার সবকিছুতে নাকি রাজনীতি থাকে, আর বাংলার রাজনীতি বলে বিরোধিতা করা মহাপাপ। এ বিষয়ে শুধু তৃণমূল জামানাকে দোষ দেওয়া যাবে না, বাম জামানাতেও বিরোধীদের কণ্ঠরোধ করার ইতিহাস রয়েছে। সবাই এক পক্ষ, অন্য পক্ষ বলে কেউ থাকবেন না, আর ক্ষমতায় ভর করে যা ইচ্ছে তাই করা যায়। বাম জামানাতেও সামান্য পারিবারিক বিষয় মেটাতেও পার্টি অফিসের ভূমিকা ছিল বিরাট, সেই ধারা এখনো চলছে। সালিশি এই শব্দটা বাংলায় আজ থেকে নয়, অনেক দিন থেকেই চলে আসছে। যেখানে অপরাধের বিচার করবেন কিছু মাতব্বর, পুলিশ প্রশাসন থাকবে ঠুটো জগন্নাথ হয়ে। বিরোধী দল করায় এক মহিলাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হবে, কোচবিহারের রোগ ছড়িয়ে পড়বে শ্যামনগরে, অথচ অথচ সবাই চুপ করে থাকবেন। রাজনীতির কাছে গোল খাবে সমাজনীতি। চোপড়ায় রাস্তায় ফেলে মহিলাকে মার, ফুলবাড়িতে সালিশি সভায় মহিলা বিচার, অপমানে আত্মঘাতী মহিলা। সদ্য ঘটে যাওয়া দুটি ঘটনা নিয়ে রাজ্য উত্তাল। দুক্ষেত্রেই যারা অভিযুক্ত তাদের সঙ্গে শাসক দলের যোগ পাওয়া যাচ্ছে। তবে শাসকের এই যোগ নতুন কোনো ঘটনা নয়, বাম জামানা থেকেই এই সংস্কৃতি চলছে এই রাজ্যে। উদাহরণের তালিকা দীর্ঘ। শাসক বদল হয়েছে কিন্তু পরিস্থিতির বদল হয়নি। বাম জামানায় সাধারণ কোনো বিষয়ে আসরে নামতেন এলাকার নেতারা। পাড়ার ক্লাবের বিবাদের গণ্ডি টপকে স্বামী স্ত্রীর সমস্যা বা বাড়িওয়ালা ভাড়াটিয়া সমস্যা, সবেতেই পাড়ার নেতাই বলতেন শেষ কথা। হালফিলের ঘটনাগুলিও তারই উদাহরণ। শুধু দলের রং বদলে গেছে। যখন ঘটনা ঘটে সবাই সরব হয়ে ওঠেন, তারপর কি হয় তার কোনো উত্তর পাওয়া যায় না। যে যখন বিরোধী আসনে থাকে তার তীর শাসক দলের দিকে থাকে। এবারও তাই হচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডারের পরবর্তীকালে আপনার নানা ধরনের অধিকার হয়, নাগরিক অধিকার, মাথা উঁচু করে বাঁচার অধিকার, মহিলা হিসাবে সুরক্ষিত থাকার অধিকার। সেই অধিকারগুলো মমতা ব্যানার্জির সময় পদলুণ্ঠিত হয়েছে, ভুলুণ্ঠিত হয়েছে। আমরা চাইবো যে মানুষ মমতা ব্যানার্জিকে ভোট করেছেন, যে মহিলারা, তারা এই ঘটনাগুলো দেখার পর একবার ভাববেন।
তালিবানি সংস্কৃতি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সংবিধান তো উনি মানেন না, গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন। তো পানিশমেন্টটা মুখ্যমন্ত্রী ওই আপনাদের স্ক্রিপ্টেড যেটা দেন আর কি প্রচার করার জন্য, কিন্তু আসলে এখানে পশ্চিমবঙ্গে কোনো সম্মান নেই মহিলাদের।
দোষ দেওয়ার খেলা চলছে, আগেও চলতো, কিন্তু কাজ যে কিছুই হয়নি তার বলে বোঝাতে হবে না।
মহিলাদের টর্চার বলো বা মহিলাদের দাগিয়ে দেওয়া বলো, সেটা তো যুগ যুগ ধরে চলে আসছে। সেটা নিয়ে বহু মানুষ বহু সময় বহু কথা বলেছেন, তাতে হয়তো পার্সেন্টেজ একটু কমেছে, বাট পুরো তো যায়নি।
সালিশি সভায় সব থেকে বেশি ভুগতে হয় মহিলাদের, সম্মানহানি হয় মহিলাদের, বাংলার লক্ষ্মীদের। অনেক কিছু বদল হয়েছে, কিন্তু সালিশি কাঁটা থেকে বাংলা মুক্ত হতে পারেনি। প্রযুক্তির উন্নতি ঘটনাগুলিকে সামনে নিয়ে আসছে। এখন অপরাধীদের চিহ্নিত করা যাচ্ছে, কিন্তু নিজেদের লাভ লোকসানের অঙ্ক কষে আর ক্ষমতার দম্ভে ভর করে যে মানুষগুলো সাধারণ কিছু মানুষের ওপর অত্যাচার করছেন তাদের বাগিয়ে আনার কোনো ব্যবস্থা কেউ করে উঠতে পারেননি। বঙ্গ সংস্কৃতির অঙ্গে কলঙ্কের দাগ হয়ে থেকে যাচ্ছে সালিশি। তালিবানি নিদান নিয়ে কথা হচ্ছিল। আসলে সব কিছুর পেছনে, মানে সব ঘটনার পেছনে লুকিয়ে আছে ক্ষমতার আস্ফালন। ক্ষমতা যার সেই ঠিক, আর বাকিরা সকলে ভুল। সমাজ কি বলল, মানুষ কি বলল, তাতে কিছুই এসে যায় না, এমনটাই ভাবেন কিছু মানুষ। সবাই এক ঝটকায় শাসক দলকে কাঠগড়ায় তোলেন, হচ্ছেও তাই।
আর দায় সরকার বা প্রশাসন কেউ এড়িয়ে যেতে পারেনও না। অভিযোগ দায়ের হওয়ার পর অ্যাকশন হচ্ছে, কিন্তু আগে থেকে কেন কোনো অ্যাকশন হয় না বা এ ধরনের ঘটনা ঘটানোর স্পর্ধা কেউ কেউ পাচ্ছেন কিভাবে? জেসিবির কথাই ধরুন, এলাকার বাহুবলী, রাজনৈতিক মদত আছে, তাই কেউ কিচ্ছু বলতে পারে না, তিনি যা খুশি তাই করতে পারেন। কেন এটা হবে? বাহুবলের ভয়ে কেন গুটিয়ে থাকবে প্রশাসন? সেই প্রশ্ন তুলছেন সকলেই।
নির্বাচনের একটা স্লোগান হতে পারে বাংলা নিজের মেয়েকেই চায়, কিন্তু আমাদের রাজ্যে মেয়েদের অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড রকম এক আতঙ্কের সম্মুখীন হচ্ছে প্রত্যেকজন নারী। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ষণের ঘটনাতে আমাদের রাজ্য প্রায় প্রথমের দিকে এসেছে, না মানে মহিলা ট্রাফিকিংয়ে আমাদের রাজ্য একদম প্রথম সারির দিকে।
আমরা দেখেছি যে প্রকল্প থাকলেও প্রকল্পের আড়ালে একের পর এক মহিলাদের প্রতি অত্যাচার হতেই থেকেছে। পার্ক স্ট্রিট, কামদুনি, একের পর এক রেপ কেস ঘটেছে। মুখ্যমন্ত্রী নিজেই একের পর এক দুর্নীতিকে ধামাচাপা দিয়ে গেছেন। ছোট বাচ্চাদের ভুল, ছোট ছোট ছেলেমেয়েরা ভুল করে ফেলেছে, এরকম ভাষা প্রয়োগ করেছেন উনি। সেখানে নারী নিরাপত্তা অবশ্যই সংশয়ের মুখে।
সন্দেশখালির মতো ঘটনা, যেখানে প্রতিনিয়ত তৃণমূলের বিভিন্ন পার্টি অফিসে মেয়েদেরকে টেনে এনে পরে নির্যাতন করা হতো, ধর্ষণের অভিযোগ আছে, সেই জায়গাতে দাঁড়িয়ে যেখানে মমতা ব্যানার্জি তার এগেনস্টে কোনো পদক্ষেপ নেন না, আমাদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী উনি আমাদের কোনো পদক্ষেপ নেয় না, সেখানে আমি একটা মহিলা হয়ে, মেয়ে হয়ে অবশ্যই আমার পশ্চিমবঙ্গের রাস্তাতেও এখন হাঁটাচলা করতে ভয় লাগে যে কোন দিন আমার উপরে নির্যাতন হবে।
এই কথাগুলো শুনে একটা কথাই মনে হচ্ছে, বাংলার লক্ষ্মীরা কিন্তু বেশ ক্ষুব্ধ। এই প্রথম একটা ঘটনা আসলে নয় তো, নারী নির্যাতনের অভিযোগ অনেক রয়েছে। রাজনীতির সঙ্গে সমাজ মিলিয়ে একটা তালগোল মার্কা পরিস্থিতি তৈরি হচ্ছে, আর তাতেই সমাজের গায়ে যে দাগ লাগছে তা নিয়ে সমাজ আদৌ ভাবছে তো? নারী নির্যাতন, সালিশির মতো বিষয়গুলো নিয়ে ভাবার সময় কারো রয়েছে কি? একটা ঘটনা ঘটলে সবাই আহা ওহু করছেন, টিভির পর্দায়, খবরের কাগজের পাতায় সকলে দেখছেন, কেউ কেউ আবার পথে দাঁড়িয়ে ঘটনাও দেখছেন, কিন্তু চুপ করে থাকছেন। সমস্যা এই চুপ থাকা নিয়ে। প্রতিবাদে গর্জে না উঠলে সামাজিক এই ব্যাধি সারানো কি আদৌ সম্ভব? দায়টা কিন্তু কোনো একজনের বা প্রশাসনের নয়, দায়টা আমাদের সকলের। টিভি নাইন স্পেশাল আজকের মতো এ পর্যন্তই, সঙ্গে থাকুন।